শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, পুরোপুরি ভারতের মধ্যে আমাদের টপ বাস সার্ভিস কোম্পানির মধ্যে একটা, যেটা দিন দিন আমাদের আরও গ্রো করছে। তো এই গ্রোর পেছনে কিন্তু আমাদের সবার কন্ট্রিবিউশন আছে। সেটা মানে প্রত্যেকটা এমপ্লয়ি, স্টাফ মেম্বার্স, ড্রাইভার, আমাদের হেল্পার, একটা ক্লিনার, একটা টেকনিশিয়ান, হেড অফিসের স্টাফ, সবারই নিজের নিজের জায়গায় একটা অবদান রয়েছে।
অবদান আছে।
তো সেই অনুযায়ী আমরা সবাই চেষ্টা করছি কোম্পানিটাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার। কোম্পানি গ্রো করলে সেই সাথে সাথে আমাদের প্রত্যেকটা এমপ্লয়ি, প্রত্যেকটা স্টাফ মেম্বাররা আমরা গ্রো করবো, তাই তো?
একদম।
তো সেই হিসেবে আমাদের গৌতমবাবু আমাদের জয়েন করলেন লাস্ট 3-4 মাস হলো। তো সেই অনুযায়ী ওনার যে রেসপন্সিবিলিটি, উনি সেই রেসপন্সিবিলিটি অনুযায়ী আপনাদের সবাইকে ট্রেনিং দিচ্ছেন, যা যা স্ট্র্যাটেজি নেওয়ার সেগুলো উনি চেষ্টা করছেন পুরোপুরি আপনাদের মেনটেন করার। তো সেই অনুযায়ী আমরা লাস্ট কিছুদিন আগে আমরা একটা স্ট্র্যাটেজি নিয়েছিলাম যে ফুয়েল কীভাবে সেভ করা যায়। তো সেই ফুয়েল সেভ করার জন্য যে স্ট্র্যাটেজি আমাদের নেওয়া হয়েছিল, তো হিলি রুট আমাদের প্রথম আমাদের পার্টিসিপেট করেছে। তো হিলি রুটের মধ্যে আপনারা চারজন সেই মানে পার্টিসিপেট তো অনেকেই করেছিলেন, কিন্তু চারজন তার মধ্যে ফলাফল পেয়েছে। আমরা তাহলে যারা ফল পাইনি আমরা তাদেরকে ডিমোটিভেট করবো না, তাদেরকেও আমরা মোটিভেট করতে চাইছি যে নিশ্চয়ই তারাও চেষ্টা করছেন, নেক্সট দিন তারাও ফোকাসে আসবেন।
হুম।
তো কোম্পানির যেটা আপনারা সেভ করেছেন ফুয়েল বাঁচিয়ে, তো সেই কন্ট্রিবিউশন থেকে আপনাদের চারজনকে আমরা সিলেক্ট করেছি হিলি রুটে ডিসেম্বর মাসের জন্য।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ, হ্যাঁ, বিশ্বজিৎ।
তো আজকে যে আপনাদের একটা ছোট token amount as a reward হিসেবে আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেটা চারজনের মধ্যে প্রথম হচ্ছেন মিস্টার অমিত দাস। ওনাকে স্যার আপনাকে আমি রিকোয়েস্ট করবো আপনাকে দিয়ে দেওয়ার জন্য। সেকেন্ড হচ্ছেন সুমিত মণ্ডল। আচ্ছা, বিশ্বজিৎ বাবু আজকে প্রেজেন্ট হতে পারেননি, ঠিক আছে, ওনাকে আমরা অন্য কোনো দিন ডেকে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, অ্যাবসেন্ট আছে, অ্যাবসেন্ট আছে।
আর থার্ড হচ্ছেন মিস্টার সুদামা।
হাত বাড়া।
তো
হাতটা শক্ত কর।
কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হয়ে এইচআর ডিপার্টমেন্টের অ্যাজ এ টিম মেম্বার হয়ে আমি চাইবো যে এই কন্ট্রিবিউশন যে আপনারা দিয়ে যাচ্ছেন এটা যেন কন্টিনিউ থাকে, ঠিক আছে? কোম্পানির গ্রোথ সাথে সাথে আমাদের সবাইকে এগিয়ে চলতে হবে। Okay, thank you.